হ্যালো বন্ধুরা, পায়েল ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমার মামার বাড়িতে হচ্ছে ঠাকুরের কীর্তন, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো দেখো কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, বেশ দেখতে ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা শুরু করে দিয়েছি। তো চলো তোমাদেরকে একটু বাড়িটাও দেখিয়ে দিই যে বাড়িটা কী রকম লাগছে দেখতে। এই যে দেখো বাড়িটাকে সাজিয়েছে লাইট দিয়ে, আর লাইট দিয়ে সাজালে যে কোনো কিছুই কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। তো দেখতে পাচ্ছ বাড়িটা। তো চলো এবার উপরে যাওয়া যাক। উপরে গিয়ে যেখানে ঠাকুরের কীর্তন হবে সেই জায়গাটা আমি তোমাদেরকে দেখাবো। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা খুব ছোট্ট করেই বানিয়েছি, তোমরা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আমি উপরে চলে এসলাম, আর এখানে দেখো ঠাকুরের জন্য সাজানো হয়েছে, ঠাকুরের মানে ঠাকুরের ফটো টটো দিয়ে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে ঠাকুরের সিংহাসনটা। বেশ ভালোই লাগছিল দেখতে। তো তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর কিছুক্ষণ পরে কীর্তন শুরু হয়ে যাবে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
जपते जपते सवर जाएंगे, जपते जपते सवर जाएंगे। कर देखो तुमको मिलेगा सब संसार, अब तो सोचो घर घर आए, अब तो जब घर घर आए, अपना हम दर दर जाएंगे, अपना हम दर दर जाएंगे। राम सुनो रोहित सुनो और सुनो तुम एक राम सुनो रोहित सुनो और
তো দেখো বন্ধুরা, কীর্তন শেষ হয়ে গেছে। সম্পূর্ণ কীর্তন কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তখন অনেকটা বড় ভিডিও হয়ে যেত তার জন্য। আর দেখো এখানে আমরা বাটিতে বাটিতে বুরিন্দার লাড্ডু দিয়ে দিয়েছি। আমি আর আমার এক মামি দুইজনে মিলে সবগুলো সাজিয়েছি। আর আমাদের ঠাকুরের মেন প্রসাদ কিন্তু হচ্ছে ছানার প্রসাদ, তো সেটা এখনও দিইনি, পরে দিয়ে দিয়ে সবার হাতে দিয়ে দেবো। তো দেখো আমরা এইভাবে করে সব বুরিন্দার লাড্ডুগুলো একটা একটা বাটিতে দিয়ে দিয়েছি, আর তার সাথে ছানার প্রসাদটা আমরা পরে দেবো। তোমরা যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তোমরা অবশ্যই জানো যে ঠাকুরের মেন প্রসাদ হচ্ছে ছানার প্রসাদ। আর এদিকে দেখো এখানে করা হয়েছে ডালিয়ার পোলাও, আর তার সাথে একটা সবজি করা হয়েছিল, এই দুটি করা হয়েছে। তো দেখো এখানে ডালিয়ার পোলাওটা সবজিটাও প্যাকেটিং করা হচ্ছে যাতে তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া যেতে পারে। আর লোকজনের তো প্রচুর এসেছিলো, যে কারণে ভিড়ও ছিল, যাতে মানে ধাক্কাধাক্কি না হয় তার জন্য এগুলি রেডি করা হয়েছে আগে থেকে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর লাস্টে তোমাদেরকে আরেকবার ঠাকুরের জায়গাটা দেখিয়ে দিলাম। তো আজকে আর বেশি বড় করছি না, আশা করি তোমাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলেও সবাই like share comment করো। তো আজকের মতো এখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আর সবাইকে জানাই আমি জয় গুরু। তো আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.